আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কোন জায়গা থেকে পাবেন, কোন কোম্পানি থেকে পেতে পারেন এবং আপনি কি আদৌ মানে অ্যাপ্লাই করলে আদৌ কি পাবেন, এই ধরনের বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে কাজ করলে কমিশন আপনি কিভাবে পাবেন, কতটা সুটেবল আপনার জন্য এই ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, ইনকাম কতটা জেনারেট হতে পারে আজকের ডেটে দাঁড়িয়ে, যেখানে কম্পিটিশনের মার্কেট রয়েছে সেই কম্পিটিশনের মার্কেটে দাঁড়িয়ে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP নেওয়াটা কি আদৌ আপনার জন্য যুক্তিযুক্ত হবে, জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়বো। আর শুরুতেই বলবো, আমার এই ভিডিও বানানোর কনসেপ্ট যদি আপনার ভালো লেগে থাকে, মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, যেখান থেকে আপনি all type of business related information continuously কিন্তু পেতে থাকবেন। রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া পেজও, চাইলে সেখানেও আপনি জয়েন করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
যারা গ্রাহক সেবা কেন্দ্র নিতে চাইছেন, যারা একদম এই মার্কেটে নতুন আসছেন, তাদের উদ্দেশ্যে বলবো, শুরুতেই গ্রাহক সেবা কেন্দ্রের দিকে না ঝাঁপিয়ে, মানে একটা হিউজ ইনভেস্টমেন্টে না ঝাঁপিয়ে আপনি শুরু করতে পারেন মাত্র 999 টাকা দিয়ে নিজের বিজনেস। হ্যাঁ বন্ধুরা, 999 টাকা দিয়ে নিজের অল টাইপ অফ বিজনেস আপনি শুরু করতে পারেন, সাথে একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এবং মোবাইল বা কম্পিউটার যদি আপনার কাছে থাকে তাহলেই হয়ে যাবে। এবং পরপর আপনি ধীরে ধীরে কিন্তু এই ধরনের বিজনেসে এগোতে পারেন। 999 টাকায় আপনি সব ধরনের aeps এর আইডি থেকে bike insurance, car insurance, loan provide থেকে আইডি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। অল ইন অল সার্ভিস 999 টাকার মধ্যে আপনি 100% পাবেন। চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই বলি যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র যারা নিতে চাইছেন, আমরা আপনাকে কোন কোম্পানির মাধ্যমে করাবো সেটা আপনার আগে একবার জেনে নেওয়া দরকার। সেটা হচ্ছে যার ডিটেল আপনি স্ক্রিনে কিন্তু দেখতে পাবেন। শুরুতেই বলি যে কি কমিশন আসবে। হ্যাঁ বন্ধুরা, সেটা একটু জেনে নেওয়া দরকার। অ্যাকাউন্ট ওপেনিংয়ে দেখুন 20 টাকা থেকে 10 টাকা at the time of account opening and 10 after minimum balance ₹100 in account open. মানে ন্যূনতম আপনাকে 100 টাকার অ্যাকাউন্ট ওপেন করতে হবে, 10 টাকা আপনি পাবেন। আর যদি মিনিমাম ব্যালেন্স 100 টাকা থাকে তাহলে আরও 10 টাকা পাবেন। TDR বা RD opening, এটার উপরে 5 টাকা per account if auto renewal flag YES 7 per account. যদি অটো রিনিউয়াল করা থাকে তাহলে কিন্তু 7 টাকা পার অ্যাকাউন্টে আপনি পাবেন। ক্যাশ ডিপোজিট মানে ওন ব্যাংক, নিজের বঙ্গীয় নিজের ব্যাংকে যে ক্যাশ ডিপোজিট হবে সেটার জন্য 40% of the transaction amount of the with maximum rupees 50%, rupees 50 per account per day. মানে একটা অ্যাকাউন্টে ম্যাক্সিমাম দিনে 50 টাকার বেশি আপনি পাবেন না। অনেকেই মাল্টিপল টাইমও করতে পারে, সেই কারণে 40% রয়েছে।
Cash deposit other bank 25% transaction amount with maximum ₹12 per account per day, maximum 12 টাকা, ম্যাক্সিমাম 25% রয়েছে। ক্যাশ উইথড্রল অনার্স মানে নিজের ব্যাংকের, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যদি আপনি ক্যাশ উইথড্রল করেন তাহলে আপনি পাবেন 40%। ওটা অ্যাকচুয়ালি ওটা সেম, ডিপোজিট এবং উইথড্রলে নিজের ব্যাংকের ক্ষেত্রে সেম থাকে। ক্যাশ উইথড্রলে অফার্স মানে aeps এনাবল যে ট্রানজ্যাকশন 25% অথবা ₹12 পার ডে। তো আপনাকে আমি বলবো এক্ষেত্রে অনেকেই aeps এর আইডি এক্সট্রা করে নিয়ে রাখেন তার বাড়ির কারুর নামে বা নিজের কারুর নামে, তো আপনিও এক্ষেত্রে নিতে পারবেন। যেটা আমি শুরুতেই বলছিলাম যে 99 দিয়ে আপনি শুরু করতে পারেন। ফান্ড ট্রান্সফার ওন ব্যাংক 40%, ম্যাক্সিমাম ₹10 টাকা। Fund transfer other bank 40%, maximum ₹10 টাকা। ঠিক আছে, এসব ক্ষেত্রে অনেস্টলি বলছি এই কোম্পানির পোর্টাল কেউ ব্যবহার করে না বা ব্যাংকের পোর্টাল কেউ ব্যবহার করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইরের পোর্টাল ব্যবহার করে, যেখানে অনেক কম কস্টে তারা এই ধরনের সার্ভিসগুলো পায় এবং aeps এর ক্ষেত্রে আরও অনেক বেশি কমিশনও পায়। IMPS এর ক্ষেত্রে রয়েছে 40% রয়েছে, ইন্দো নেপাল রিমিটেন্স চার্জেস রয়েছে, ব্যালেন্স এনকোয়ারি নীল, এর জন্য কোনো কমিশন আপনি পাবেন না। ব্যালেন্স ইনকোয়ারি আদার ব্যাংক এটাও নীল, মিনি স্টেটমেন্টেও কোনো টাকা আপনি পাবেন না। Enrol for micro accidental death insurance মানে PMSBY 1 টাকা per enrolment. Enrolment for PMJJBY এখানে কিন্তু 30 টাকা অথবা 73% of receive commission by the bank whichever is lower, যেটা আপনার লোক কম হবে সেটা আপনি পাবেন। Enrol for special social security pension 50 টাকা রয়েছে, আধার সিডিং 5 টাকা রয়েছে, SHG JLG for formation promotion including credit linkage সব মিলিয়ে 300 টাকা। ঠিক আছে, পুরো চার্ট দেওয়া রয়েছে, আপনি পড়ে নেবেন। রিনিউ টিডি এখানে 2 টাকা পার অ্যাকাউন্ট, নেফটে 40% রয়েছে, মোবাইল সিডিং থেকে শুরু করে সব কিছুতে 5 টাকা করে মোটামুটি একটা রয়েছে। পাসবুক আপডেট 5 টাকা, চেক কালেকশন 5 টাকা, রিকোয়েস্ট নিউ চেকবুক সব কিছু ডিটেলস কিন্তু রয়েছে। স্টপ পেমেন্ট চেক 5 টাকা। ভালো করে দেখবেন এই যে কমিশন স্ট্রাকচারটা আপনাকে আমি শেয়ার করেছি, এখানে কিন্তু বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের যিনি জেনারেল ম্যানেজার তার সিগনেচার করা রয়েছে এবং তার সাথে সমৃদ্ধিরও কিন্তু পুরো হেড অফিস থেকে সিগনেচার করা রয়েছে। বিবিপিএসিও 5 টাকা রয়েছে, রুপে ডেবিট কার্ডের জন্যেও 5 টাকা কমিশন কিন্তু রয়েছে বন্ধুরা। তো এটা গেল ফার্স্ট পেজ। সেকেন্ড পেজেও আরও বেশ কিছু ডিটেল রয়েছে যেটা আপনি দেখতে পাবেন। ব্লক ডেবিট কার্ড, যদি ডেবিট কার্ড আপনাকে ব্লক করতে হয় ওখানেও 5 টাকা। পেনশন লাইফ সার্টিফিকেট মানে যেটা আপনারা লাইফ সার্টিফিকেট বলে 5 টাকা। আধার এনাবল রয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনা 10 টাকা করে পার এতে রয়েছে। পিপিএফ অ্যাকাউন্ট ওপেনিংয়ে 10 টাকা। Recovery collection up to bank approve, এখানে হচ্ছে সবচেয়ে বড় বিষয়, recovery or collection up to bank approve limit, মানে লোন রিকভারির কথা বলছে। As per the board approve policy, এটার একটা ম্যাটার রয়েছে আলাদা, এটা ব্যাংক যখন আপনি কাজ করবেন তখন বুঝে যাবেন এখানে একটা ভালো কমিশন রয়েছে, ঠিক আছে। তো এছাড়াও ফিক্সড চার্জেস রয়েছে 3500 টাকার, মানে ফিক্সড স্যালারি বলতে পারেন বা সাম্মানিক বলতে পারেন, এটা আপনি পাবেন। 10,000 টাকার ওপরে এটা যাবে না। রেমুনেশন পার মান্থ 10,000 অর subject to the condition fixed amount to be reduce such a manner, মানে ম্যাক্সিমাম 10,000, মিনিমাম 3,500 টাকা পর্যন্ত আপনি পাবেন। 3,500 for only mandatory BC deployed SSA who are doing log in minimum 20 days, মানে লগ ইন করতে হবে 20 ডেজ এবং মিনিমাম একটা কাজ আপনাকে করতে হবে, যেটা অনেকে স্যালারি বলেন, স্যালারি নয়, এটা অ্যাকচুয়ালি সাম্মানিক। ভ্যারিয়েবল চার্জেস এখানেও তাই রয়েছে, 1,500 টাকা আপনার বিভিন্ন কম্পোনেন্টের এবং এই ধরনের রিগার্ডিং, এবং ম্যাক্সিমাম 5,000 টাকা পার মান্থ এগুলো আপনি পেতে পারেন। এগুলো পুরো ডিটেলস রয়েছে, আপনি পড়ে নেবেন। Sharing pattern of commission fees এটাতে রয়েছে, এখানে কিন্তু 20-80 sharing of variable fixed charges সব কিছু মিলিয়ে আপনার 20:80, মানে বিসি কোম্পানি পাবে 20%, 80% আপনি পাবেন। এগুলো অল ডিটেলস দেওয়া রয়েছে, ভালো করে এখানে দেখবেন। এখানে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সিল সিগনেচার এবং এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, মানে সমৃদ্ধির ক্ষেত্রেও সিগনেচার এখানে দেওয়া রয়েছে এবং পুরো বিষয়টা আপনি পড়তে পারেন, আপনি মানে বুঝে নিতে পারেন, নিজে বাংলা আপনি ট্রান্সলেট করে নিয়ে দেখে নিতে পারেন। এটা গেল কমিশন স্ট্রাকচার বন্ধুরা। এবার প্রশ্ন হলো আপনার এই বিসি পেতে সময় কত লাগতে পারে? ম্যাক্সিমাম 3 থেকে 6 মাস টাইম লাগতে পারে। কস্টিং জানার জন্য আপনি সরাসরি আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনার কোড অ্যাপ্রুভ হবে কিনা সেটাও আপনাকে আমরা ক্লিয়ারলি বলে দেবো। আবারও বলছি, হ্যাঁ, কারণ এটা লিমিটেড কিছু জায়গাতে হবে, এমনটা নয় যে এটা সব জায়গায় প্রচুর হারে হবে। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আজকে ডেটে নেওয়া আপনার জন্য কতটা জরুরি? দেখুন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আগে ইউনাইটেডে ছিল, এখন পাঞ্জাব ব্যাংকের অধীনস্থ রয়েছে এবং এই মুহূর্তে ধীরে ধীরে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিন্তু একদম স্বমহিমায় ফিরছে। অর্থাৎ আইএমপিএস এর ফ্যাসিলিটি থেকে RuPay debit card instant activation থেকে শুরু করে ইনস্ট্যান্ট অ্যাক্টিভেশন আগেও ছিল, এখনও অলরেডি এই ফ্যাসিলিটি দেওয়া রয়েছে। কমিশনের জায়গাতে অনেক আপগ্রেড হয়েছে, ব্যাংক চাইছে নিজেকে আরও বেশি আপগ্রেড করতে, একদম কর্পোরেট স্টাইলে ব্যাংক হতে চাইছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। নামে তো গ্রামীণ, কিন্তু কাজে যথেষ্ট ভালো। সবচেয়ে বড় কথা, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক নিলে সাধারণ মানুষের অ্যাকাউন্ট আপনি সবচেয়ে বেশি খুলতে পারবেন। স্কুল বা কলেজের যে স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে সেটা আপনি বেশি খুলতে পারবেন, যেটা সবচেয়ে বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট হয় আজকে ডেটে দাঁড়িয়ে। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা পিএম কিষাণ থেকে শুরু করে এই মুহূর্তে যে আবাস যোজনা চলছে তার অ্যাকাউন্ট খুলতে গেলেও আপনার Bangiya Gramin Vikash bank one of the best রয়েছে। এর আইএফসি কোড এবং সেখানে যে কোনো জায়গা থেকে টাকা আসবে এবং অলরেডি আপনি এনআরইজিএ মানে নারেগাতেও এই টাকা অলরেডি আগে থেকে আসে। তো এক্ষেত্রে আপনার কাছে একটা বিগ অপরচুনিটি, যদি আপনি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের CSP নিতে চান তাহলে আপনি ডকুমেন্টস শেয়ার করতে পারেন। খরচ আপনাকে তো আবারই বললাম যে আপনাকে ওভার the phone অবশ্যই বলে দেওয়া হবে। বাকি ডিটেল আপনার আমাদের টেলিগ্রামেও দেওয়া রয়েছে আর ভিডিওর মাধ্যমেও আপনি দেখে নিতে পারেন। যদি আপনার ভরসা থাকে তাহলেই আপনি ডকুমেন্টস পাঠাবেন, আদারওয়াইজ নয়। আপনার যদি মনে হয় যে ফ্রড হয়ে যাবে, আপনার টাকা খরচ করতে কোনো সমস্যা আছে, তাহলে আপনাকে আবারও বলছি নো, কোনো প্রকার কল, মেসেজ বা হোয়াটসঅ্যাপ দয়া করে করবেন না, সময় নষ্ট করবেন না।
আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আবারও বলছি, নিজের বিজনেস আজই শুরু করুন 999 প্যাকেজ দিয়ে এবং তারপর আপনি ধীরে ধীরে সিএসপির দিকে ঝুঁকতে থাকুন। দেখা হবে পরের দিন এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।